আসসালামু আলাইকুম। প্রত্যেকটা বছর বাংলাদেশের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ একটা সপ্তাহ জুড়ে জাতীয় শিক্ষা সপ্তাহ পালন করে। যদিও বলা হয় সপ্তাহ, তবে এটা মাস গড়িয়ে যায়, কখনো কখনো বছরও গড়ায়। কারণ এই জিনিসটা আসলে স্কুল পর্যায়ে, কলেজ পর্যায়ে পার করে উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে, মহানগর পর্যায়ে, এরপরে হচ্ছে জিনিসটা যায় জাতীয় পর্যায়ে। তো এখানে অনেকগুলো ইভেন্ট থাকে। এই বছরে হচ্ছে কিছুটা পরিবর্তন, নতুন করে একটা বিজ্ঞপ্তি দিয়েছে, সংশোধিত বিজ্ঞপ্তি, যেখানে মোট 17টা ইভেন্ট আছে। তা আমি মূলত কাজ করি বিতর্ক এবং বক্তব্য নিয়ে। তো এখানে হচ্ছে বিতর্ক প্রতিযোগিতা একক ঠিক আগের মতোই আছে, তবে নির্ধারিত বক্তৃতার ক্ষেত্রে এখানে একটু বিষয় পরিবর্তন করা হয়েছে। আগে যে বিষয়টিতে বিতর্ক হতো সেটার বাইরে গিয়ে এবার তিনটি বিষয় দেওয়া হয়েছে, অর্থাৎ যে কোনো একটা বিষয় চুজ করেই আপনি কথা বলতে পারবেন, যেহেতু এটা নির্ধারিত বক্তব্য। এখানে মূলত হচ্ছে বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্য একটা বিষয় আছে, বাংলাদেশের উন্নয়ন ভাবনা একটা বিষয় আছে এবং শিক্ষা একটা বিষয় আছে। আপনি তিনটা নিয়েই কথা বলতে পারেন, মানে তিনটা যে কোনো একটা নিয়েই আপনি কথা বলতে পারেন, বাধ্যবাধকতা নাই। তবে বিভিন্ন উপজেলায় হয়তো সিস্টেম করে তিনটাই দিতে পারে, সেটা থেকে হয়তো লটারিতে আপনার একটা হবে, ওইটা আপনি বলবেন, কিন্তু এটা হওয়ার কথা না। আমি তিনটা বিষয়ই হচ্ছে স্ক্রিপ্ট করব, করে আপনাদেরকে বুঝাই দিব যে তিনটা বিষয়কে আসলে কিভাবে প্রেজেন্ট করলে আপনাদের জন্য ভালো হবে। তো এখানে একটি গ্রুপ আছে আমাদের, প্রত্যেকটা গ্রুপের জন্যই টপিক আসলে সেম, হ্যাঁ। তো এখানে ক গ্রুপ হচ্ছে আপনারা জানেন 6 to 8, খ গ্রুপ হচ্ছে 9-10 এবং হচ্ছে 11-12 হচ্ছে গ গ্রুপ। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা পড়াশোনা করতেছেন আন্ডার গ্রেডে 13 থেকে হচ্ছে সপ্তদশ, এরা হচ্ছে গ্রুপ ঘ। তো এই গ্রুপের প্রত্যেকটা গ্রুপ থেকে প্রত্যেকটা পর্যায়ে প্রত্যেকটা ইভেন্টে একজন করে ফার্স্ট হবেন এবং ওই একজন হচ্ছে নেক্সট গ্রুপে পার্টিসিপেট করবেন। এখন এই যে আপনি নেক্সট গ্রুপে যাচ্ছেন, গিয়ে ওইখানে যদি আপনি হেরে যান তাহলে হচ্ছে কিন্তু এই 17-18টা ইভেন্টেই আপনি হচ্ছে হেরে যাবেন। বাট আপনি হাইয়েস্ট একটা মানুষ তিনটা গ্রুপের মধ্যেই হচ্ছে পার্টিসিপেট করতে পারবেন, ঠিক আছে। এখানে আরও কিছু জিনিস থাকে এটার পাশাপাশি, আপনি হচ্ছে 17টা সেক্টরে 17 জন হচ্ছে শ্রেষ্ঠ নির্বাচিত হয়, হ্যাঁ, এটা উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ নির্বাচিত হয় অ্যাকচুয়ালি। এবং এটার জন্য কিছু ক্রাইটেরিয়া আছে, লাইক that আপনি শ্রেষ্ঠ শিক্ষার্থী হইতে চান, আপনার হচ্ছে পাবলিক পরীক্ষার ফল দেখবে, আপনার উপস্থিতি দেখবে, আপনার অ্যাচিভমেন্টগুলো দেখবে, হ্যাঁ, সব কিছু বিবেচনা করে আপনার সোশ্যাল ওয়ার্ক সব কিছু দেখে আপনাকে হচ্ছে মূলত একটা শ্রেষ্ঠ শিক্ষার্থী, একটা শ্রেষ্ঠ শিক্ষক এটা নির্বাচন করবে। তবে বিগত সময়ে শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচনের যে ক্রাইটেরিয়া ছিল ওইখান থেকে কিছুটা ক্রাইটেরিয়া চেঞ্জ হয়েছে। আমি হচ্ছে আপনাকে দেখাই, এখানে আপনার শিক্ষাগত যোগ্যতার ক্রাইটেরিয়াটি অ্যাড হয়েছে। বাট এর আগে যে যোগ্যতা ছিল ওইখানে মুক্তিযোদ্ধার একটা বিষয় ছিল যে মুক্তিযোদ্ধার সন্তান হলে এক্সট্রা 5 পয়েন্ট আপনি পাবেন, ওইটাকে এবার বাদ দেওয়া হয়েছে। মানে আমারও এটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে একটা মুক্তিযোদ্ধার সন্তান সে শ্রেষ্ঠ শিক্ষক হইতে কেন 5, একটা শ্রেষ্ঠ শিক্ষককে শিক্ষকতা দিয়ে পরিমাপ করতে হবে। তো এমন অনেক জিনিস আছে, চেষ্টা করবেন স্কুল থেকে সব ডকুমেন্ট সহ, কলেজ থেকে সব ডকুমেন্ট সহ হচ্ছে জিনিসগুলো সেন্ড করতে, তাহলেই হচ্ছে আপনাদের এই জিনিসগুলো খুব বেটারলি হচ্ছে ওয়ার্ক করবে। আর আপনারা যদি এইটা পিডিএফটা চান যে নীতিমালার, তাহলে আমি আপনাদেরকে হচ্ছে পিডিএফটা পাঠিয়ে দিতে পারবো। সো আশা করি হচ্ছে সংশোধিত নীতিমালা যেটা, এই অনুযায়ী হচ্ছে বছর শিক্ষা সপ্তাহ হবে। এবং আমি ইনশাআল্লাহ আপনাদেরকে হচ্ছে এই টপিক যে তিনটা আছে, তিনটারই স্ক্রিপ্ট আমি বানাই দিব। হ্যাঁ, কবের মধ্যে তোমাদের লাগবে তোমরা হচ্ছে আমাকে একটু জানাই দিও। হ্যাঁ।